একাদশ শ্রেণীর মেকানিক্সের যে ঘর্ষণ চ্যাপ্টারটা রয়েছে, সেখান থেকে আজকের ক্লাসে আমরা 10টা MCQ রেখেছি। সেই এমসিকিউতে যাওয়ার আগে ঘর্ষণ চ্যাপ্টারটা থেকে যে থিওরিটি আছে, সেই থিওরিটা আগে আমরা জেনে নিচ্ছি। প্রথম যে থিওরিটা আছে, অর্থাৎ এফ প্রপোর্শনাল টু এন, এখানে এফটাকে বলা হয় কি? ঘর্ষণ বল, এনটাকে বলা হচ্ছে লম্ব প্রতিক্রিয়া বল, যেটা কার সঙ্গে সমান হচ্ছে? এফ প্রপোর্শনাল টু এনটাকে বলবো এমজি, এবং সমানুপাতিক সিম্বলটা তুলে সমান চিহ্ন আনতে গেলে একটা কনস্ট্যান্ট টার্ম আনতে হয়, সেটা হচ্ছে এখানে মিউ। এই মিউটাকে বলা হয় ঘর্ষণ গুণাঙ্ক। তাহলে প্রথম যে সূত্রটা পাই সেটা হচ্ছে এফ সমান মিউ এমজি। এখানে একটা বস্তু অনুভূমিক তলে রাখা হয়েছে। এই বস্তুটি অনুভূমিক তলটার উপর যে বল কাজ করে, বল এখানে মানে কি বস্তুটার ওজন যে কাজ করছে, নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী এই এমজি সমপরিমাণ বল অনুভূমিক তলটাও বস্তুটির উপর বিপরীত দিকে কাজ করবে। সেই বিপরীত বলটা হচ্ছে এন, অর্থাৎ অনুভূমিক তল দ্বারা বস্তুর উপর প্রযুক্ত বল, সেটা হচ্ছে এন। এই এবং এমজি আর এন এর মান সমান, তাই এখানে লিখেছি এন, এনের জায়গায় এমজি লিখেছি। এটাই হচ্ছে ঘর্ষণের প্রথম সূত্র, এফ সমান মিউ এমজি। আচ্ছা, এখানে ঘর্ষণ বলটা কি করে বস্তুর ওজনের সঙ্গে সমান হয়? বস্তু দুটি সংস্পর্শে যত বেশি থাকবে, অর্থাৎ সংস্পর্শের ক্ষেত্রফল যত বেশি হবে, ঘর্ষণ বলও তত বেশি হবে। আর ক্ষেত্রফল বেশি হওয়ার অর্থই হলো বস্তুটির ওজনও তত বেশি বৃদ্ধি পাবে। তাহলে বস্তুর ওজন আর পৃষ্ঠতলের ক্ষেত্রফল পরস্পর সমানুপাতিক, তাই এখানে লিখেছি ঘর্ষণ বল এমজির সঙ্গে সমানুপাতিক। সেকেন্ড যে থিওরিটা রয়েছে, এখানে আমরা পড়ব ঘর্ষণ কোণ এবং ঘর্ষণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক। আমরা যদি উলম্ব উপাংশ, যেটাকে আমরা লম্ব বল এন ধরে চিনব, এবং অনুভূমিক উপাংশ যেটাকে যদি আমরা এফ বলে যদি ডিনোট করি, তাহলে এফ এবং এন এদের যে লব্ধি, এটাকে আমরা পি দিয়ে ডিনোট করছি, যেটা কি করে উলম্ব উপাংশের সঙ্গে ল্যামডা কোণে থাকে। এটা কি ল্যামডা কোণে থাকে। তবে তাহলে এন, এই এনটা কী হবে? পি কস থিটা, আর এফটাকে হবে পি সাইন থিটা। আর আমরা কি জানি এফ সমান মিউ এন, এখান থেকে মিউ সমান কী হবে? এফ বাই এন। এফ এর মান বসিয়েছি পি সাইন থিটা, এন এর মান বসিয়েছি কিউ কস থিটা। তাহলে এখান থেকে পি পি কেটে যে কী হবে? Tan lambda. তাহলে মিউ ইকাল টু কী পেলাম? ট্যান ল্যামডা পেলাম। তাহলে ল্যামডা ইকাল টু কী হবে? Tan inverse mu. এইটা হচ্ছে দ্বিতীয় থিওরি। থার্ড যে থিওরিটা পড়বো আমরা, নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ কি? এফ। এফ সমান কী হয়? এম এ জানি।
এখানে এমটাকে বলা হয় বস্তুর ভর, এটাকে বলা হয় ত্বরণ এবং এফ, ক্যাপিটাল এফ এবং এখানে স্মল এফ দুটাকে একই রাখছি, অর্থাৎ এফ মানে এখানে বল মানে বলটাকেই বোঝাচ্ছে। তাহলে এফ সমান কী হয়ে যাবে? M A. কিন্তু আমরা সেটা আমরা ক্লাস 9-এ বা 8-এ এরকম স্ট্যান্ডার্ডে পড়েছি, বাট এখানে যদি বস্তু এবং অনুভূমিক তলের মধ্যে ঘর্ষণ বল এফ হয়, তাহলে সেই এফটাকে লেখা যায় মিউ এম জি। তাহলে এখানে ঘর্ষণ বল এবং নিউটনের গতিসূত্র অনুযায়ী সেই বল যদি আমরা ইকুয়াল করে দিই, সমান করে দিই, তাহলে এফ সমান কি? M A R mu M G. তাহলে এম এম দুদিক থেকে কেটে কী হবে? ত্বরণ যেটাকে বলবো, এই ত্বরণটা কী হবে? মিউজির সঙ্গে সমান হবে। এটা হচ্ছে থার্ড থিওরি। ফোর্থ যে থিওরিটা আছে ভীষণই ইম্পর্টেন্ট, অর্থাৎ নততল বরাবর কোনো বস্তু যদি অবস্থান করে, এটা হচ্ছে নততলের দৈর্ঘ্য, এখানে কি বস্তুটা রয়েছে, তাহলে বস্তুটা কী করবে? একটা নিচের দিকে তার ওজন কাজ করবে, সেই ওজনটাকে আমরা এমজি ধরতেছি। এই এমজি এবং এই তলটা বস্তুর উপরে লম্বভাবে বল প্রয়োগ করবে, সেই বলটাকে আমরা এন দিয়ে ডিনোট করছি এবং এই এনের অপোজিট দিকে আমরা আর একটা উপাংশে ভেঙে দিচ্ছি, যেটাকে উলম্ব উপাংশ বলবো। এই উলম্ব উপাংশের সঙ্গে এই যে এমজিটা থিটা কোণ যদি করে, তাহলে এই যে উপাংশটা, এটা কি হবে? এমজি কস থিটা, এবং অনুভূমিক যে উপাংশ সেটাকে আমরা এমজি সাইন থিটা বলবো। তাহলে এনটার সঙ্গে সমান হবে কি? এমজি কস থিটা। এবং বস্তুটা যদি নিচের দিকে নামতে থাকে, তাহলে ঘর্ষণ বল কাজ করবে কি উপরের দিকে, সেই ঘর্ষণ বলটাকে আমরা এফ দিয়ে ডিনোট করব, যেটা কার সঙ্গে সমান? এমজি সাইন থিটার সঙ্গে সমান। আর এটা হচ্ছে থিটা, অর্থাৎ এই অনুভূমিক তলটা, মানে এই নততল অ্যাকচুয়ালি বলবো, এই নততলটা অনুভূমিকের সঙ্গে থিটা কোণে অবস্থান করছে। তাহলে বস্তুটি যদি এ ত্বরণ নিয়ে নিচের দিকে নামে, তখন এই এফটা মানে বস্তুর উপর ক্রিয়াশীল বল, তখন কি হবে? MG sine theta. But ঘর্ষণ বলটা কী করবে? ওই বস্তুটাকে নিচের দিকে নামতে দিবেনি, তো এই জন্য মাইনাস এফ করেছি। তাহলে এমজি সাইন থিটা, এফ এর মান কি বসিয়েছি? Mu N. আবার মিউ এন মানে এনটা মানে কি? এমজি কস থিটা। সেখান থেকে আমি এন সমান কি লিখেছি? এমজি কস থিটা। এখান থেকে এম এম যদি কেটে যায়, তাহলে এ ইকাল টু, অর্থাৎ ত্বরণের মান কত হবে? G sine theta minus mu cos theta. এটা হবে একটা থিওরি। এবং বস্তুটিকে যদি আমি বল প্রয়োগ করে ওই নততল বরাবর উপর দিকে গতিশীল করি, তাহলে সেক্ষেত্রে ত্বরণ কী হবে? সেক্ষেত্রে এই এমজি সাইন থিটাকে উপর দিকে ঠেল দিচ্ছি, আবার এফটাও কি উপর দিকে ক্রিয়াশীল হচ্ছে, অর্থাৎ ক্রিয়াশীল বল এফ সমান কী হবে? দুটার লব্ধি, অর্থাৎ mg sine theta plus F, অর্থাৎ ঘর্ষণ বল। এফ এর মান আমরা নিউটনের গতিসূত্র অনুযায়ী এম এ বসিয়েছি এবং এমজি সাইন থিটা আর এফ সমান কি? Mu N. Mu N এর মান কি আবার? MG cos theta. তাহলে এম এম সব দিক থেকে কেটে গেলে এ ইকাল টু কী হবে? G bracket start sine theta plus mu cos theta. এটা হবে Right answer. Theory পার্টটা আমরা কমপ্লিট করেছি, এবার রেখেছি আমরা 10টা এমসিকিউ। প্রথম যে এমসিকিউটা রয়েছে, একটি নততল থিটা কোণ, যেটা নতিকোণ হচ্ছে থিটা, এবং এই নততলের ওপরের অর্ধাংশ মসৃণ এবং পরের অর্ধাংশ অমসৃণ। একটি বস্তুকে নততলের শীর্ষবিন্দুতে স্থির অবস্থা থেকে ফেলা হলে সেটি নততলের পাদদেশে স্থির হবে। এক্ষেত্রে ব্লক ও নততলের নিম্নাংশের ঘর্ষণ গুণাঙ্ক কত হবে? এটা এ বি একটা নততল, যেটার কি এ থেকে সি হচ্ছে অমসৃণ এবং সি থেকে বি হচ্ছে মসৃণ। তাহলে নততলের দৈর্ঘ্য যদি, যেটাকে আমরা এবি বলবো, এবির দৈর্ঘ্য যদি এল হয়ে যায় তাহলে এসি তার অর্ধেক হবে, অর্থাৎ L/2। আর বিসি যেটা উপরের অংশ, যেটা অমসৃণ রয়েছে, সরি মসৃণ রয়েছে, সেটাও কী হবে L/2। এখান থেকে সাইন থিটা ইকাল টু কী হবে, যেমন মানে তলটা মানে অনুভূমিক থেকে কতটা উপরে রয়েছে, এইচ উচ্চতায় রয়েছে, তাহলে sine theta equal to h by L, এখান থেকে এইচ সমান এল সাইন থিটা, এটা আগে থেকে ক্যালকুলেশন করে রাখলি। এবং বস্তুটা যখন, আচ্ছা এই ডায়াগ্রামটা কীভাবে ড্র করতে হয় আমি অলরেডি বলে দিয়েছি, কোনটা অনুভূমিক উপাংশ। এই অনুভূমিক উপাংশকে আমরা এমজি সাইন থিটা বলবো এবং উলম্ব যে উপাংশ সেটা হচ্ছে এমজি কস থিটা। এবং একটা এই অনুভূমিক তলটা অর্থাৎ এবি তলটা অনুভূমিক নয়, একটা অ্যাকচুয়ালি নততল, এই এবি তলটা বস্তুটির উপর একটা লম্ব প্রতিক্রিয়া বল করবে, সেই বলটা হচ্ছে এন। এই এনটা কার সঙ্গে সমান হবে, যেহেতু এমজি কস থিটার সঙ্গে সমান হবে। এবং বস্তুটা যখন নিচের দিকে নামবে তখন ওই ঘর্ষণ বলটা কী করে, বস্তুটিকে উপরের দিকে টানবার চেষ্টা করবে, সেই জন্য এফটা কার সঙ্গে সমান, এমজি সাইন থিটার সঙ্গে সমান। যেহেতু উপরের দিকটা মসৃণ সেক্ষেত্রে মানে স্থিতিশক্তি কত হবে, এমজিএইচ। এবার এইচের মান আবার করেছি, এইচের মান কত, এল সাইন থিটা, তাহলে এখান থেকে স্থিতিশক্তির মান পেলি এমজি এল সাইন থিটা। আবার যেহেতু অমসৃণ তলে কি হচ্ছে, বস্তুটা ঘর্ষণ হচ্ছে, ঘর্ষণ করার জন্য এখানে কার্য করবে, কার্য রাশিমালা কি জানি, বল গুণিত সরণ। তাহলে বলের মান এফ, এফ এর মান কি মিউ এমজি কস থিটা মান, আর কতটা দৈর্ঘ্যে মানে অর্ধাংশ অর্থাৎ L/2। এক্ষেত্রে কৃতকার্য এবং মসৃণ তলের হচ্ছে স্থিতিশক্তি যদি সমান করে দিই তাহলে কি পাবো, MGL sine theta equal to mu mg cos L/2। এখান থেকে ক্যালকুলেশন করলে mu equal to 2 into sine by theta in sine by theta, অর্থাৎ mu equal to 2 tan theta হবে রাইট অ্যান্সার। পরের যে এমসিকিউটা রয়েছে, সম্পূর্ণ মসৃণ একটি 45 ডিগ্রি নতিকোণ বিশিষ্ট নততল বরাবর নামতে একটি বস্তু যে সময় লাগে, 45 ডিগ্রি নতিকোণ বিশিষ্ট একটি অমসৃণ নততল বরাবর নামতে তার এন গুণ সময় বেশি লাগে। বস্তু ও অমসৃণ নততলের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক কত হবে?
একই ডায়াগ্রাম আবার এঁকেছি। মসৃণ তলের ক্ষেত্রে ত্বরণ কত হবে? এর মানটা হচ্ছে জি সাইন থিটা। এবং আমরা যদি একমাত্রিক যে গতীয় সমীকরণ এস সমান ইউটি যুক্ত হাফ এটি স্কোয়ার সূত্র লাগিয়ে দিই, যেহেতু বস্তুটা প্রাথমিক বেগ কত? You, Yuta zero, তাই এসটা কত হবে? হাফ এ টি ওয়ান স্কোয়ার। তাহলে টি ওয়ান কত হবে? টু এস বাই এ। আবার ত্বরণের মান কি জানি? জি সাইন থিটা। তাহলে এটা গেল মসৃণ তল বরাবর নামতে সময়। এবং অমসৃণ তল বরাবর নামার ক্ষেত্রে কী হবে? ক্রিয়াশীল বল এমজি সাইন থিটা হচ্ছে নিচের দিকে নামতিছে, বাট ঘর্ষণ বলটা তাকে নিচের দিকে নামা থেকে বাধা দিচ্ছে। তাহলে mg sine theta minus F, F এর মান কত হয়? মিউ এন। আবার এন এর মান কত জানি? এমজি কস থিটা। তাহলে মিউ এমজি কস থিটা। এখান থেকে যদি এম এ মানে এফ সমান এম এ এবং mg sine theta minus mu mg cos theta, এখান থেকে যদি আমরা এ মানটা ক্যালকুলেশন করি, তবে হবে কি? এ সমান g sine theta minus mu g cos theta. টির মান কত হবে? ঠিক এখানে ত্বরণের জায়গায় শুধু মানটা চেঞ্জ হবে। তাহলে কী হবে? টু এস, বাট এখানে ত্বরণের মান কত? G sine theta minus mu g cos theta, জিটাকে বাইরে বের করে দিয়েছি। এবার কোশ্চেনে দেওয়া আছে কি না, দ্বিতীয় ক্ষেত্র অর্থাৎ অমসৃণ তল বরাবর নামতে যে সময় লাগে সেটা হচ্ছে মসৃণ তল বরাবর নামার সময়ের এন গুণ। তাই টি টুটা হচ্ছে অমসৃণ তল বরাবর নামার সময় এবং টি ওয়ানটা ছিল মসৃণ তল বরাবর নামবার সময়, তার এন গুণ। তাহলে সমান করে দিচ্ছি। সমান করে যদি মানে এখান থেকে ঘর্ষণ গুণাঙ্ক মিউ, এই মিউর মানটা যদি ক্যালকুলেশন করি এবং থিটার মানটা কত? 45 ডিগ্রি, এটা যদি পুট করে দিই, তাহলে অ্যান্সারটা ফাইনাল অ্যান্সার হবে one minus one by n square হবে রাইট অ্যান্সার। তৃতীয় যে কোশ্চেন রয়েছে, বি ব্লকটির ওপর ঘাত বল প্রয়োগ করলে একটি প্রাথমিক বেগ নিয়ে অনুভূমিক তল বরাবর চলতে শুরু করলে ব্লক এবং তলটির মধ্যে চলঘর্ষণ গুণাঙ্ক যদি মিউ হয়, তবে ব্লকটি কত সময় পর থামবে? আমরা কি জানি? এফ সমান মিউ এন, এনটাকে লম্ব প্রতিক্রিয়া বল বলা হয়, যেটাকে বলে এমজি। আবার নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ সমান কি? এম এ। তাহলে সমান যদি করে দেই, তাহলে এ সমান কি পেলাম? মিউজি। যেহেতু কত সময় পর বস্তুটি থামবে, তাহলে একমাত্রিক যে গতীয় সমীকরণ ভি সমান you plus এটি, এই সূত্রে যদি বসিয়ে দিই, তাহলে কি পাবো? T equal to V by A. আচ্ছা, এক্ষেত্রে যদি বস্তুর আমরা যেহেতু বস্তুটির উপর বল প্রয়োগ করলে থামবে, তাহলে অন্তিম বেগটা হচ্ছে জিরো এবং প্রাথমিক বেগটাকে আমরা ভি দিয়ে ডিনোট করি। যেহেতু বেগটা কি কমে যাচ্ছে, তাহলে এখানে আমরা মাইনাস সিম্বলটা যদি ইউজ করি, মাইনাস এটি আর ভির মান জিরো, তাহলে এটি ইকাল টু কী হবে? ইউর সঙ্গে সমান হবে। ইউটার মান আমরা ভি ধরে নিচ্ছি, তাহলে টি ইকাল টু কি? ভি বাই এ। আর এর মানটা আগেই ক্যালকুলেশন করছি, এ সমান কি? মিউজি, সেই মানটা জাস্ট এখানে পুট করে দিয়েছি, এটাই হবে right answer, T equal to V by mu g.
চারের দাগে যে কোশ্চেনটা রয়েছে, একটি এম ভরের বস্তু নততলে সাম্যাবস্থায় আছে, ওই নততলের ঘর্ষণ গুণাঙ্ক মিউ হলে নততলটি অনুভূমিকের সঙ্গে কত কোণ করে আছে? এই ডায়াগ্রামটা অনেক আগে করিয়েছিলাম। এনটাকে লম্ব প্রতিক্রিয়া বল বলা হয়, এফটাকে বলা হয় ঘর্ষণ বল। এবং এই ঘর্ষণ বল এবং লম্ব প্রতিক্রিয়া বলের লব্ধি যদি কিউ হয়, এই কিউটা হচ্ছে যদি লম্ব বলের সঙ্গে ল্যামডা কোণ করে থাকে, অর্থাৎ যেটাকে আমরা ঘর্ষণ কোণ বলে থাকবো, তাহলে সেক্ষেত্রে এনটা কি উলম্ব উপাংশ, উলম্ব উপাংশ হওয়ার জন্য কিউ কস থিটা হবে। আর এফটা যেহেতু অনুভূমিক উপাংশ, তাহলে এফটা হবে কিউ সাইন থিটা। আবার এফ সমান মিউ এন, এই সূত্রটা যদি জানি, মিউ এখান থেকে কী হবে? F by N. F এর মান কিউ সাইন থিটা আর এন এর মান যদি কিউ কস থিটা হয়, কিউ কিউ কাটবে, sine theta by cos theta কত হবে? Tan lambda. তাহলে ট্যান ল্যামডা, তাহলে ল্যামডা ইকাল টু কী হবে? ট্যান ইনভার্স মিউ, এটা হবে রাইট অ্যান্সার। ফিফথ যে কোশ্চেনটা রয়েছে, চিত্রে প্রদর্শিত দুটি ব্লকের মধ্যে কোনো স্লিপ না করলে ব্লক দুটির মধ্যে ক্রিয়াশীল ঘর্ষণ বল কত হবে? নিচে 4 কেজি বস্তু রয়েছে এবং উপরে 2 কেজি বস্তু রয়েছে এবং বলটা হচ্ছে 4 কেজি বস্তুর উপর ক্রিয়া করছে, মানটা হচ্ছে 18 নিউটন। তাহলে যে এই ঘর্ষণ বলটা কাজ করবে, এই ঘর্ষণ বলটা অ্যাকচুয়ালি কাজ করবে এই 2 কেজি বস্তুটার জন্যই ঘর্ষণ বল এখানে কাজ করবে। তো চলে যাচ্ছি এটা সলিউশানে। এফ এর মান অর্থাৎ ক্রিয়াশীল লব্ধি বল, সেটা কি দুটা বস্তুর জন্যই ক্রিয়াশীল হবে, তাহলে এম ওয়ান এম টু, এখানে এম ওয়ান মানে 4, এম টু মানে 2 কেজি এবং এ মানে যেটা হচ্ছে ত্বরণ, এখান থেকে ত্বরণের মানটা ক্যালকুলেশন করলে কত হবে? 3 metre per second. আর ঘর্ষণ যেহেতু কোন বস্তুটার জন্য ক্রিয়াশীল হচ্ছে? 2 কেজি ভরের বস্তুটির জন্য, তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ যদি 2 কেজি বস্তুর ক্ষেত্রে অ্যাপ্লাই করি তাহলে কী হবে? এফ সমান এম এ, এম এর মান কত? 2 কেজি, আর এ ত্বরণ, ত্বরণ যেটা আগে ক্যালকুলেশন করেছি 3, তাহলে 2 আর 3-র মাল্টিপ্লাই হবে 6 নিউটন হবে কারেক্ট অ্যান্সার। পাঁচের কোশ্চেনটা রাইট অ্যান্সার 6 নিউটন। ছয়ের দাগের যে এমসিকিউটা রয়েছে, থিটা নতিকোণ বিশিষ্ট একটি নততলের ওপরই দিয়ে কোনো বস্তু ত্বরণ নিয়ে নামছে, বস্তু ও নততলের মধ্যে চলঘর্ষণ গুণাঙ্ক যদি মিউ হয় তবে বস্তুটির ত্বরণ কত হবে? থিওরি ক্লাসে অলরেডি এখানে বলে দিয়েছি, রাইট অ্যান্সার হবে এই মানে option A, G sine theta minus mu g cos theta হবে রাইট অ্যান্সার। কী করে হচ্ছে? G sine theta minus mu cos theta, যেহেতু বস্তুটা নিচের দিকে নামছে তাহলে এম জি সাইন থিটা কি নিচের দিকে পড়ছে, বাট এখানে এ অর্থাৎ ঘর্ষণ যে বলটা উপরের দিকে ক্রিয়াশীল হচ্ছে, নামতে যেটাকে বাধা দিচ্ছে, তাহলে F M g sine theta minus F equal to কী হবে? এম এ। এখান থেকে এফ এর মান কত জানি? Mu m g cos theta, M m কেটে যাবে এবং জি যদি কমন নিই তাহলে কী হবে? G sine theta minus mu cos theta হবে রাইট অ্যান্সার।
সাতের যে এমসিকিউটা রয়েছে, অনুভূমিক তলে রাখা 100 গ্রাম ভরের একটি বস্তুকে গতিশীল করতে তলের সমান্তরালে কত মানে কমপক্ষে কত বল প্রয়োগ করতে হবে? দেওয়া আছে ঘর্ষণ গুণাঙ্ক, যেটা মিউ 0.4 দেয়, অর্থাৎ এফ সমান মিউ এম জি যদি বসিয়ে দিই তাহলে মিউর মান কত 0.4 এবং এম এর মান কত দেওয়া আছে 100 গ্রাম রয়েছে এবং জি অভিকর্ষ ত্বরণের মানটা কত জানি 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে যদি মানটা বসিয়ে দিই তাহলে ফাইনাল অ্যান্সার হবে 39,200 ডাইন হচ্ছে ক্রিয়াশীল বল হবে। আটের দাগে যে এমসিকিউটা রয়েছে, 60 ডিগ্রি নতিকোণ বিশিষ্ট একটি নততল এবং ওই নততলে রাখা 100 গ্রাম ভরের একটি বস্তুর মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক যদি 1/√3 হয়, নততল বরাবর ওপর দিকে ন্যূনতম কত বল প্রয়োগ করলে বস্তুটিকে উপর দিকে গতিশীল করা যাবে? তাহলে এম ভরের একটি বস্তুকে নততলে রাখা হয়েছে, তাহলে ন্যূনতম বল উপরের দিকে প্রয়োগ করতে গেলে ঘর্ষণ বলের দিকে কাজ করতে হবে, অর্থাৎ এমজি সাইন থিটাকে উপরের দিকে ঠেলতে হবে, অর্থাৎ এফ প্লাস এমজি সাইন থিটাই হবে কি ন্যূনতম বল। তাহলে এফ সমান কি জানি এম এ জানি, তাহলে এই এম এর মানটা কার সঙ্গে সমান হচ্ছে mg sine theta plus F ড্যাশের সঙ্গে সমান হবে। এফটাকে কি বলা হয়, এফ ড্যাশটাকে চলঘর্ষণ বল, যেটা কি হয় মিউ এন জি হয়। আবার এন এর মান কি জানি এম জি কস থিটা, অর্থাৎ ফুল অ্যান্ড ফাইনাল হবে এম জি যদি কমন যায় sine theta plus mu cos theta. এই থিওরিটা অনেক আগে করে দিয়েছি। এখানে এম এর মান, জির মান এবং থিটার মান যদি 60 ডিগ্রি যদি পুট করে দিই এবং যদি ক্যালকুলেশান করি, লাস্টে যে অ্যান্সারটা আসবে 1.131 নিউটন হবে রাইট অ্যান্সার। 9 নম্বর যে এমসিকিউটা রয়েছে, একটি মোটর গাড়ি 70 কিলোমিটার পার হাওয়ার্স বেগে যাচ্ছিল, হঠাৎ করে ব্রেক কষে গাড়িটি স্থির মানে স্কিড করে। গাড়িটি স্থির অবস্থায় আসার পূর্বে কিছু দূরত্ব গিয়েছিল, সেটার মান কত হবে দেওয়া আছে, প্রতিসরণ মানে ঘর্ষণ গুণাঙ্ক মিউ 0.2 দেওয়া রয়েছে। এখানে প্রাথমিক বেগ যেটা কি ইউ দিয়ে ডিনোট করছি সেটা 70 কিলোমিটার পার হাওয়ার, যেহেতু মিটার পার সেকেন্ডে মিটারে অ্যান্সারগুলো দেওয়া আছে তাই মিটার পার সেকেন্ডে আমি গিয়েছি। যেতে হলে 5/800 দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, 5/800 দিয়ে যদি 70কে মাল্টিপ্লাই করা যায় তাহলে অ্যান্সার হবে 175/9 মিটার পার সেকেন্ড। যেহেতু বস্তুটি স্থির হবে তাই অন্তিম বেগ 0। তাহলে এফ সমান এম এ, আবার এফ সমান কি মিউ এম জি, এখান থেকে এ সমান কি হবে মিউ জি, মিউর মান কত না 0.2, আর জির মানটা আমরা এস আই রাখতেছি অর্থাৎ 9.8 করলে মাল্টিপ্লাই করলে কত হবে 1.96 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবং একমাত্রিক গতির যে সমীকরণ সেটা সূত্র কি ভি স্কোয়ার সমান U square minus 2 A, এখানে ভির মান 0, তাহলে এস সমান কত হবে U square by 2 A, U square এবং 2 এর যদি মান বসিয়ে যদি ক্যালকুলেশন করে দিই, তাহলে অতিক্রান্ত দূরত্ব কত হবে? 96.4 মিটার হবে রাইট অ্যান্সার। 10-এর যে শেষ এমসিকিউটা রয়েছে, 36 কিলোমিটার পার হাওয়ার্স বেগে গতিশীল একটি ট্রাককে ব্রেক কষে এমনভাবে থামাতে হবে যাতে ট্রাকের ওপর রাখা মাল স্থির অবস্থাতেই থাকে। মাল ও ট্রাকের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক যদি 0.2 হয়, ট্রাকটিকে কমপক্ষে কত দূরত্বে থামানো যাবে? একই ফর্মুলা কাজ করবে, অর্থাৎ প্রথমে আমরা কি বের করব? এ বের করব। এ বের করে সেখান থেকে ভি স্কোয়ার সমান you square যুক্ত 2as এই সূত্রে পুট করে দেবো। এক্ষেত্রে বস্তুটার প্রাথমিক বেগ কত? 36 কিলোমিটার পার হাওয়ার্স। যেহেতু অ্যান্সারগুলা মানে অপশানগুলো মিটারে দেওয়া আছে, তাই মিটার পার সেকেন্ডে আমি কনভার্ট করব। কিলোমিটার পার হাওয়ার্সকে যদি মিটার পার সেকেন্ডে কনভার্ট করি, 5/18 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে 36 ইন্টু 5/18, এখান থেকে আসবে কত? 10 মিটার পার সেকেন্ড। যেহেতু বস্তুটি স্থির হবে, তাই অন্তিম বেগ ভি যেটাকে বলা হয় সেটার মান 0। আবার কি জানি? এফ সমান এম এ এবং এফ সমান কি? Mu M G. তাহলে এম এ সমান কী হবে? মিউ এম জি হবে। তাহলে মিউ এম জি যেহেতু সমান হয়, এম এম কেটে গেলে এ সমান কত হবে? Mu জি। এখান থেকে যদি এর মান ক্যালকুলেশন করি, মিউর মান তো দেওয়া আছে 0.2 এবং জি যেটা অভিকর্ষ ত্বরণ সেটার মান কত জানি? 9.8। এখান থেকে ক্যালকুলেশন করলে এর মানটা আসবে 1.96 মিটার পার সেকেন্ড এবং কতটা দূরত্বে গিয়ে থেমে যাবে সেটা জানার জন্য ভি স্কোয়ার সমান U square minus 2as সূত্রটা প্রয়োগ করব। তাহলে এস এর মান কত হবে? U square by 2a। ভির মানটা কি যেখানে 0। এখান থেকে যদি আমরা এস এর মানটা ক্যালকুলেশন করি, তাহলে ফুল অ্যান্ড ফাইনাল অ্যান্সারটা হবে 25 পয়েন্ট মানে 25.5 হবে মিটার। এটাই হবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসে 10টা এমসিকিউ আলোচনা করা হয়েছে।